বাড়িতে ছোট হোক বড় হোক কোনো একটা অনুষ্ঠান করলে কাজ কিন্তু কম না, তো সবাই মিলেমিশে কাজ করলে কাজগুলো টের পাওয়া যায় না। তো আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে এই ঘরটা করেছিলাম বলে এই ঘরের তে উদ্বোধন হবে। উদ্বোধন মানে কি, ছোট করে একটু কীর্তন দেবো, কীর্তন দিয়ে ঘরে ঢুকবো। এই ভিটাটা পুরোনো ভিটাই ছিল, তো সবাই বলছে পুজো করার দরকার নেই, কীর্তন দিয়ে দিলেই হবে। তো গো কৃষ্ণ নাম নিয়ে আর কি ঢুকেছিলাম।
তো সকাল
সকাল থেকে টুকিটাকি করে করছিলাম বলে এত গায়ে লাগছিল না। তো সবাই মিলে এদিকে খিচুড়ির আয়োজন করেছিল, খিচুড়ির জন্য এদিকে মানে খিচুড়ি রান্নার জন্য সবজিগুলো কাটছে, আর আমরা এদিকে ঠাকুরের জোগাড়গুলো করে দিচ্ছি, কারণ কীর্তনের দল এসে যদি দেখে যে সব কিছু রেডি হয়নি তাহলে ওদেরও খারাপ লাগবে, আর সব কিছু রেডি করে রাখলে ওদেরও ভালো লাগবে। তো আর বাচ্চাগুলো এখানে মানে কি বলবো, বদমাইশি যে যেরকম পাচ্ছে বদমাইশি করেই যাচ্ছে। আর এদিকে আমি বলেছি যে খাটে বসে মোবাইলগুলো দেখো, ওদের তো আবার মোবাইল হলে আর কিছু লাগে না, তো ওদের সাথেই ক্যামেরাম্যানটা যে কে ছিল আমি তাও জানি না। তো যাই হোক ওরা খেলা করছিল আর আমরা সবাই সবার মতো কাজে ব্যস্ত হয়েছিলাম। আর আমার ফটোগুলো দেখাচ্ছিল, ওয়ালেতে ফটোগুলো লাগিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলে দিও। আর এদিকে তোমাদের দাদাভাই বারবার বলছিল, বলে কি দেখো দেখো দেখো, আর আমার সাথে কি নিয়ে যেন তর্ক করছিল, ও ফ্যান লাগানো নিয়ে, মানে কি বলতো ও নিজের নাকি গরম লাগে না বলে বলছে কি, আমি বলছি একটা ফ্যানের ব্যবস্থা করে দাও, সিলিং ফ্যানটা ঘরে ছিল ওই সিলিং ফ্যানটাও খুলে দিয়েছে। আমি বললাম যে ফ্যানের ব্যবস্থা করে দাও, বলে কি না আমার তো গরম লাগে না। আমি বলি নিজের মতো করে সবাইকে সবসময় ভেবো না, তো ওটা নিয়ে তর্ক করছিলাম। আর এখানে একটা ফ্যানই চলছিল, এইসব ফ্যানে তো যে সামনে থাকবে তারই হাওয়া লাগবে, আর সিলিং ফ্যানটা মনে করো যে যে বসে থাকবে। ঘরেতে সিলিং ফ্যান ছিল, তোমরা অনেকেই জানো, ওই ফ্যানটাতে এত আওয়াজ করে, ওটা কিন্তু মেকারের কাছে নিয়ে গেলেই ওটা ঠিক করে দিত। তো যাই হোক ওটা ঠিক না করে ওখানে শয়তানি করে আবার ওটা খুলে রেখে দিয়েছে, একদম খুলে টুলে শেষ করে দিয়েছে। তো ফাইনালি কীর্তনের দান চলে এসেছিলো। আমি নাইটিটা চেঞ্জ করে আমি বলি না ঘরেতে এই ঠাকুরের ছবিগুলো নিয়ে এসেছি, এই জায়গাটাতে টিনটার উপরে কিছু একটা দেওয়ার কথা ছিল, তো দেয়নি। আমি বলি ঠিক আছে নতুন ঘরে ঢুকবো, ঠাকুর দরজার সামনে ঠাকুরগুলো থাকলে দেখলেও ভালো লাগবে। তো আমি ঠাকুরগুলোতে সিঁদুরের ফোঁটা লাগাচ্ছিলাম, কারণ নতুন ঘরে সিঁদুর দিয়ে না আঁকালে ভালো লাগে না। তো যাই হোক আরও অনেক সিঁদুর দিয়ে ওই স্বস্তিক চিহ্নগুলো করছিলাম। আর এদিকে দেখো কীর্তনের দলও চলে এসেছিলো, দরজাতে সিঁদুরের ফোঁটা লাগাচ্ছিলাম, কারণ এটা হচ্ছে সিঁদুরের ফোঁটাটা হচ্ছে শুভ, মানে শুভই তো। ওরা আবার বলছিল বলে কি গণেশকে সিঁদুরের ফোঁটা লাগানো যায়, আমি বলি হ্যাঁ লাগাই তো সিঁদুরের ফোঁটো। আর এখানে দেখো কীর্তনের দল চলে এসছে। তো ওদিকে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দেখো স্বস্তিক চিহ্নটা এত সুন্দর হয়েছিল, আমি না যখন আঁকাচ্ছিলাম তখন না ভাবছিলাম হয়তো গন্ডগোল হয়ে গেছে, হয়তো ভুল হয়ে গেছে। তো পরে দেখলাম যে না খুব সুন্দর হয়েছে, দূর থেকে আরও বেশি সুন্দর লাগছিলো। তো তারপরে আমি শাড়িটা চেঞ্জ করে শাড়ি টাড়ি পরে এসেছি, কারণ বাড়িতে কীর্তন হবে, শাড়ি না পরলে হবে। আর আমাদের এই দিকে না পানের সেটা খুব মানে কি চলুক বা না চলুক পান সুপারিটা হলে আর কিছু লাগে না। তো যাই হোক খিচুড়ির ব্যবস্থা করেছিলাম, পানের ব্যবস্থা, পান তো দিতেই হবে যেহেতু সবাই, আমি বাদে কম বেশি সবাই পান খায়। আর আমি এই শাড়িটাই পরেছিলাম, আমার নতুন শাড়ি ছিল, আমি বলি না এই শাড়িটা ধোয়া আছে, আমি তো আর ঠাকুরের কাজ করবো না, তো যার কারণে এই পুরোনো শাড়িটাই পরেছিলাম। আর এদিকে দেখো খিচুড়ির জন্য আমার বান্ধবীকে লাগিয়ে দিয়েছে, ওই সব কিছু করেছে, ওই এসছে পরে থেকে অনেক কাজ করেছে, মিথ্যা কথা বলবো না, এখন পর্যন্ত করেই যাচ্ছে। আর এটা হচ্ছে আরেক বান্ধবী, বান্ধবীকে মশলা বাটাতে শুরু করে লাগিয়ে দিয়েছে। আমি বলবো সারাদিন কেন আসলো না আমার কাছে, ও অনেকটাই ব্যস্ত থাকে বাড়ির কাজ নিয়ে। এই দেখো এদিকে আমরা কথা বলতে বলতে খিচুড়ি কীর্তন সব কিছু শেষ, তার মাঝখানে আমি একটা লাইভ ভিডিও করেছিলাম, অনেক লম্বা লাইভ ভিডিও করেছিলাম, লাইভ ভিডিওতে অনেকেই দেখেছে। তো কেমন লাগলো আমাদের ঘরের ভিডিওটা?